হ্যালো গাইজ, আমি চইলা এলাম তোমার সাথে একদম নতুন একটা ব্লগ শেয়ার করতে, তো তোমরা দেখতে থাকো। ফার্স্টেই তোমাকে কইয়া দিই, এইরকম ভাষায় আমার মানে এই প্রথম ব্লগ করার কারণটা হইছে আমি চইলাইছি আমাগো বাড়িতে, তাই আমি ঠিক করছি যে এইবার আমি আমাগো ভাষায় আমি যেমতে কথা কই সেইভাবেই আমি তোমার সাথে এবার ভিডিওটা মানে শেয়ার করব। তো এই ভিডিওটা কিন্তু হচ্ছে আমার আগের ভিডিও, মানে কয়দিন আগের ভিডিও। তখন আমি এক দুদিন আয়া থাইকা বাড়ি চলে গেছিলাম, এখন আমি আবার আইছি কয়দিনের নিগে একদম থাকার লিগা। তো এই যে দেখতে পাইতাছো ঘুম থেকে ওইটাই হোলি খেলা চালু হয়ে গেছে, কারণ আমাগো পাড়ায় হচ্ছে কীর্তন, আর কীর্তনে হচ্ছে কীর্তনের শেষে হইতাছে নগর কীর্তন। তো নগর কীর্তনে হয় আর কি হোলি খেলা জম্মের মতো কইরা। তো সবাই সবাইরে যে যেরম পারে আর কি রং মাখাইতে থাকে, আবির মাখাইতে থাকে। আর এই যে রাধাকৃষ্ণ সাইজা আমাগো বাড়িতে আইছে, আর তার সাথে হইছে ব্যঞ্জন। এইবার নতুন করে আমাগো পাড়ায় কীর্তনে করছে ব্যঞ্জন, আর ব্যঞ্জনে বাপরে বাপ পাড়ার সবাই যে ফাটায়া নাচ করছে তার তো কোনো মানে সীমা নাই, মানে এত নাচানাচি করছে সবাই, তোমরা দেখলে পুরো অজ্ঞানী হয়ে যাবা। যাই হোক, সে আর তোমাদের সাথে আমি পরে শেয়ার করতেছি। আর এই যে দেখো এখন হচ্ছে ঢোল নিয়া সবাই হরিনাম কীর্তন করতেছে। তো আমাগো এইটা বাড়ি, ভাঙাচুরা বাড়ি, তো তোমরা দেখতেই পাইতাছো। আর এই যে দেখো আমার মা এখন হচ্ছে ওই গোপাল গো আর রাধাকৃষ্ণ গো হচ্ছে সুন্দর কইরা তোমার হচ্ছে ই করতেছে, পূজা দিতেছে। তো পা ধোয়াই নিতেছে আগে। আর এইদিকে মাম্মা গেছে হচ্ছে ওর মিমি অগো সাথে আর ওর দিদির সাথে বাজারে। এখন তার হচ্ছে প্যাক প্যাক লাগবো, সেই নিউ ট্রেন্ডিং যে এই প্যাক প্যাকগুলা বাইরে আইছে না, সেইগুলা ওর এখন লাগবো, তো সেয়া কিনতে গেছে। আর এই যে দেখো আয়া পড়ছে, কইতে কইতে তোমাদের সাথে আয়াও পড়ছে, দৌড় মারছে। এইদিকে কিন্তু রাস্তায় বাজতাছে বাজনা, ওরা কিন্তু বাজনার ওখানে বাই মানে একটু দাঁড়ায় নাচা নিল। তারপরে এই যে দেখো এখন দৌড়াদৌড়ি করে এখন আবার বাজনার ওখানে যাইবো, এর নিগে এখানে জামা কাপড় ছাড়তে আইসে, জিনিসপত্র রাখতে আইসে। তো এইদিকে দেখো মাম্মা এদিকে ওর মিমিরে দেখা তো পুরো একদমই অবাক হয়ে গেছে, এটা মিমির কী চেহারা হয়ে গেছে। মানে পিহু এই যে সকালবেলা বেরাইয়া এই যে রং খেলাখেলি খেলছে, ওর তো কোনো খেলার অন্ত নাই। দেখো মুখটারে কী করে থুইছে একেবারে। আর এইদিকে ও খাইতেছিল লাড্ডু, এদিকে আবার মাম্মারা ও লাড্ডু দিতেছিল, ওরেও হোলি মাইতেছিল। আর এইটাই এইটাই পায় জম্মের মতো ভয়, এত হোলিতে ভয় পায়, ও তো রং মাখতেই চায় না। ওরে সবাই মাখাইতে গেছিলো কিন্তু সবাই আর কি মাখাইতে পারে নাই, ও ভয় পায় যেহেতু। আর এদিকে আবার জুতাও কিনা নিয়ে এসে, আবার হচ্ছে সোয়েটারও কিনা আনছে, মানে গেছে কিনতে একটা জিনিস কিনা নিয়ে এসে কতগুলা। দেখো ওরমই করে, যায় একটা জিনিস কিনতে আর কিনা নিয়ে হয় অনেকগুলা। আর এই যে দেখো ওর দিদির এইদিকে কি করে দিছে, এটা যে ওর দিদি না কেডা ও চিনতেই পারতেছিল না, পুরো ভূতের মতো করে দিছে। আর এইদিকে ওর সোয়েটারে একটুখানি লাগছে রং, এর নিগে ও কী করছে, ওর সোয়েটারটা এখন কাঁচা লাগবো, এর নিগে ও ফেলতে গেছিলো, দেখতে পাইলা তোমরা। তো এইদিকে মার হচ্ছে গোপাল পূজা দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে মায়ের ঘরে যাইতাছে। আর এই যে এইদিকে এখন দেখো অগো আবার মামার একটু ইচ্ছা জাগছে একটু তার দাদার একটু রং মাখাইবো, তো সেও একটু মাখাই দিল, আবার পিহু মিমিরও একটু মাখাইতে গেল।
তো সেও একটু অনেক মজা পায়া নিল। আর এইদিকে আমার পিসিরা আইছে, পিসিরা বলতে আমার বাবার হচ্ছে ওই হচ্ছে পিসির মাইয়া, তো তারা আইছে আমার হচ্ছে বরের রং মাখাইতে, তো ওরাও রং মাখাই নিল। আর এইদিকে দেখো আমরাও বাইরে গেছি সকাল সকাল, তো আমার স্নান একদমই হয়ে গেছে, তো আমরাও রং মাখা কইরা আমরাও বাইরে গেলাম। আর গাইস আমার লাগছে জম্মের মতো ঠান্ডা, এর লিগা গলার ভয়েসটা এরকম। আর হইছে আমি এই জীবনে প্রথমবার মানে প্রথমবার নগর কীর্তনে আমি যাইতাছি। আমি মানে বিয়ার আগেও বা বিয়ার পরেও আমি কোনো দিনও নগর কীর্তনে যাই নাই, এই প্রথমবার সবার সাথে আমি নগর কীর্তনে যাইতেছি। এত যে মজা, এত যে মজা হইছে তা কর মতন না, মানে খুবই ভালো লাগছে এই প্রথমবার বেরাইয়া। আর এইদিকে আমার মায়ের দেখো, এদিকে বাজনা বাজতেছে, আর এইদিকে আমার মায়ের নিয়ে টানাটানি করতেছে নাচার নিগা। তো এইদিকে দেখো আমার কাকা ওরা সব মার সাথে নাচানাচি করতেছে, আর এইদিকে আমি আবার ভিডিও করতেছিলাম। মায়ের প্রথমবার এরকম নাচতে দেখে আমারও খুব ভালো লাগতেছিল। আর এইদিকে আমার মাম্মা মানে সেই যেই গাড়িতে আর কি পিয়ানো বাজাইতেছে বাজনার, সেই গাড়িতে ও টোটোটো বইসা ও হচ্ছে যাইব, ও হচ্ছে নামবো না, ওখানেই কোলে আর কি টোটোতে বসে ও যাইব। আর এইদিকে দেখো আমার বইনেরা সব আমার বরের রং মাহান লিগা দেখো সব কি করতেছে। এইদিকে আমার একটা বোন, এটা আমার একটা বোন হয় মানে পাশেই বাড়ি আমাগো, সো ও আবার আমার বরের একটু রং মাখাই দিল। আর গাইজ এই দিকটা আমি ভিডিও করতেছি, আর আমার বোন কোন ফাঁকে যে আমার এক গাদা আবির মাখাই দিছে মুখের মধ্যে আমি বুঝতেই পাই নাই, দেখো কতগুলা মাখাই দিছে। আমি তো বাবা ভয়ই পাই গেছিলাম যে আমার মনে হয় এই যে মুখে চুলকানি শুরু হইব, কারণ আমার তো আবির মাখলেই মুখে চুলকানি শুরু হয়ে যায়, আমি তো একদমই আবির খেলতেই পারি না। তো যাই হোক আমি কোনো রকমে জায়রা জুইরা মুখটারে পরিষ্কার করে লিখছি। আর এইদিকে আমার এইটা পিসিটা দেখো, এটা হচ্ছে আমার মেজো পিসি, মেজো পিসি আর আমার বোন দুজনে মিললা আমার বরটারে টানাটানি শুরু করে দিছিল নাচার লিগা, কিন্তু আমার বর খুবই লজ্জা পায়, ও নাচবো না। আর এইদিকে মাম্মারে মানে টোটোর থেকে নামাইছে দেখে এই যে কান্না শুরু করছে, ও টোটোতেই গিয়া বইব। তো যাই হোক কোনো সময় মানানোর পর মানে এখন বইনের কোলে দাঁড়ায় রয়েছে। আর এইদিকে আমার আবার টানাটানি শুরু করে দিছিল একটা বোন নাচার লিগা। তো যাই হোক আমিও নাচলাম না, আমারও খুব লজ্জা লাগতেছিল, কারণ আমি কোনোদিন এরকম পাড়ায় নাচানাচি করি নাই গানের সাথে। তো যাই হোক গেল এই নাচানাচির পালা গেল, তারপর আইলো দুপুরের পালা। তো দুপুরে সবাই সাজ্জা গুজ্জা দেখো আমরা যাইতাছি কোথায় কত খাইতে, এখন ভোগের প্রসাদ দিব সবাইরে। তো এই যে দেখো ঠাকুরের প্রসাদ এখন এই বাড়িতে দেওয়া হইব, তো আমরা এখানে দৌড়ায় দৌড়ায় চলে এলাম প্রসাদ খাইতে। আর এই যে দেখো বাড়িটা সবাই সবাইরা পাতা দিতেছে। আর তোমাকেও আমার এই ভাষায় কথা কইয়া ব্লগটা শেয়ার করতেছি, তোমাকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইও। তো আমার ভিডিওটা আমি আজকের মতো এই পর্যন্তই শেষ করছি। তারপর আমরা প্রসাদ খাই বাড়ি চলে গেছিলাম। আর তোমাদের সাথে দেখা হইতেছে অন্য নতুন ব্লগ নিয়ে।